নমস্কার বন্ধুরা, আমি সুতপা চলে এসেছি। দেখো আজকে তোমাদের সাথে কিছু গল্প, কিছু রান্না শেয়ার করব বলে। প্রথমেই রান্না করব আজকে সজনে ফুল ভাজা। সজনে ফুল ভাজার জন্য কড়াইতে খুব সামান্য তেল দেব। তেল দিয়ে তাতে কালো জিরে, কাঁচা লঙ্কা আর বেগুন এই তিনটে দেব। দিয়ে একসাথে নাড়বো, নেড়ে চেড়ে ভেজে নিয়ে তার মধ্যে সজনে ফুল দেবো। এইভাবে ভাজবো। এই দেখো দিয়ে দিলাম। এবার দেখো তোমরা কিন্তু আমাকে ভালোবাসছো না, আমার তোমাদের সাথে গল্প করতে খুব ভালো লাগে, তাই সকাল সকাল চলে আসি তোমাদের সাথে গল্প করার জন্য। এই বেগুন ভাজা হতে হতে দেখো একটু গল্প করে নেই। এবার তোমরা ভালোবাসতো না তার কেন বলছি, তোমরা আমার চ্যানেলটাকে কেউ সাবস্ক্রাইব করছো না, একটু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। সাবস্ক্রাইব করলে আমি তোমাদের সাথে একটু জুড়তে পারি, জুড়তে পারলে আমার একটু ভালো লাগে। আর তাতে রান্নার যে এক্সপেরি এক্সপেরিমেন্ট যেটা করি আমি সেটাও করতে খুবই ভালো লাগে। আর ভিডিওটাকে লাইক করলে তো আমার রান্নার এক্সপেরিমেন্ট করার যে চাহিদা সেটা শত গুণে বেড়ে যায়। সেই জন্যই বলি যে একটু ভিডিওটাকে লাইক করে দাও আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, যাতে সহজে তোমাদের সাথে জুড়তে পারি। পরবর্তী ভিডিও যখনই আমি কখনো আপলোড করব তখনই তোমাদের কাছে পৌঁছে যাব খুব সহজে। এবং প্রত্যেক দিনই সকাল সকাল বেশ তোমাদের সাথে গল্প করব, সেই গল্প করার যে চাহিদাটা সেটাও শতগুণে বেড়ে যায়, যে না তাড়াতাড়ি করে যাই তোমাদের সাথে গল্প করবো বলে। দেখো বেগুনটা মোটামুটি ভাজা হয়ে এসেছে, কিন্তু এই কথা বলতে বলতেই দেখো বেগুন ভাজা হয়ে গেল। এবার বেগুন ভাজা হয়ে গেলে এবার সেই সজনে ফুলগুলো ধুয়ে আমি রেখে দিয়েছি, সেই সজনের ফুল দেবো। আর এই বেগুনটা হচ্ছে আমার ছাদ বাগানের বেগুন, এই ছোটো ছোটো বেগুন কিন্তু এত সুন্দর গলে যায় না কি বলবো, তোমাদের সামনে কখনো পড়লে কিনে খেয়ে দেখো তাহলে বুঝবে, একদম মোমের মতন গলে যায়। আর বেগুনের ভেতরটা না পুরো একটু আঠালো টাইপের, মানে খুব সুন্দর, খুবই টেস্টি বেগুন। এবার আমি তো আর তোমাদের বেগুন খাওয়াতে পারছি না, পারলে ঠিকই খাওয়াতাম, সেটা তো সম্ভব না, তোমাদের রেসিপিটাই শেয়ার করতে পারছি তোমাদের সাথে। এবার দেখো সজনে ফুল দিয়েছি, এর মধ্যে একটু লবণ দেবো, দিয়ে একটু নাড়াচাড়া করতে করতে মিনিট পাঁচেক নাড়লেই দেখবা বেশ ভাজা ভাজা হয়ে যাবে। আর এই বেগুন দিয়ে ভাজার জন্য সজনে ফুলটা খেতে খুবই ভালো লাগে, গরম ভাতের সাথে দারুণ লাগে খেতে। সাইডে একটু ডাল হবে, ডাল আর লেবু, তার সাথে সজনে ফুল ভাজা, আর কিচ্ছু লাগবে না। যাকে দেবে সে আর কোনো কথাই বলবে না, সে পুরোটা পুরো ভাতটাই এই দিয়ে খেয়ে নেবে। আর এই বেগুন সামনে পড়লে কিন্তু অবশ্যই তোমরা কিনে নিও। কেন বলছি, না খেলে বুঝবে না আমি তোমাদেরকে এত সুনাম কেন কেন করছি সজনে এই বেগুনের কে নিয়ে। দেখো এটা মোটামুটি হয়েই এসছে, আর একটু হবে, ওই যে হয়ে গেছে দেখো। এবার এটাকে নামিয়ে নেব, আর একটু নেড়ে নেড়ে চেড়ে নেই, তারপরে নামিয়ে নেব। নামিয়ে নিয়ে এ তারপরে চলে আসবো তোমাদের সেকেন্ড রেসিপি নিয়ে। তোমাদের আজকে তিনটে রেসিপি একসঙ্গে দেখাবো, একসঙ্গে তিনটে রেসিপি দেখাবো। দেখো তিনটের মধ্যে দুটো নিরামিষ, একটা আমিষ। প্রথমটা নিরামিষ, প্রথমটার মধ্যে কোনো পেঁয়াজ রসুন কিচ্ছু দেওয়া নেই, আর শেষেরটাও নিরামিষ। এবার ধরো আমাদের যে নিরামিষ দিনে কী কী আইটেম করবো খুঁজে বেড়াতে হয়, তাহলে ডালের সাথে একটুখানি নিরামিষ খাবার হয়ে যায়। আর সেকেন্ডটা এক যে পেঁয়াজ দিয়ে করবো বলে সেকেন্ডটা আমিষ। সেকেন্ডটা হচ্ছে সজনের ফুল আর পেঁয়াজ দিয়ে পকোড়া করব। এবার পেঁয়াজ দেওয়ার কারণটা হচ্ছে যেহেতু তেল কম দেবো তাই পেঁয়াজ দেবো, আর পেঁয়াজ দিলে তেল কমের কারণে হচ্ছে আমরা চালের গুঁড়ো দেবো। চালের গুঁড়োতে খুব তেল কম টানে, আর বেসন দিলে সাংঘাতিক পরিমাণে তেল টানে। এবার চালের গুঁড়ো দিলে তো শক্ত হবে, এবার শক্ত হওয়ার জন্য পেঁয়াজটা দিলে সফট থাকবে। এবার সেই কারণে পেঁয়াজ দিয়ে সজনের ফুল দিয়ে চালের গুঁড়ো দিয়ে করব। আমি তো আমার পরিমাণ মতন চালের গুঁড়ো নিয়েছি, ছ চামচ চালের গুঁড়ো নিয়েছি, এক চা আর এক চামচ ময়দা নিয়েছি। যদি তোমাদের কারো কিছু লাগে তাহলে ময়দা নিতে পারো, অন্য কিছু না, ময়দা দিলে পারে তাহলে বাইন্ডিংটা ভালো হয়। একটু সময় নিয়ে চটকাবে, একটু লবণ দিয়ে দেখবে ঠিক ওটা ভালো মিশে যায়, কিন্তু ভালোই মিশে যায়। এই দেখো পকোড়ার আকারে বানিয়ে নিয়ে তেলের মধ্যে দিয়ে দেবো। এরপরে দেখো এই যে এরকম করে দিচ্ছি, আর তোমরা চাইলে ছোট ছোট পকোড়ার মতন করেও দিতে পারো কিন্তু। এই যে দিয়ে দিয়েছি সবগুলো, খুব বেশিক্ষণ লাগে না চালের গুঁড়ো দেওয়া তো, দিয়ে একটুখানি ঢাকা দিয়ে দিলে পরেই সিদ্ধ হয়ে যায়। আর একদম কম তেল লাগে, দেখবে ভাজার পরেও কড়াইতে তেল থেকে যায়। আর বেসন দিলে পরে তেলটা বেশি টানে, ওই সেই কারণে বললাম কম তেলে পকোড়া। কম তেলে পকোড়া করতে হলে সবসময় চালের গুঁড়ো দিয়ে করবে, যে কোনো জিনিস দিয়ে একটু চালের গুঁড়ো দিয়ে যদি করো। আর ময়দাটা হচ্ছে বাইন্ডিংয়ের কাজ করে। এই যে যে তেলটা দিয়েছি দেখবে এইটুকু তেলেই আমার কতগুলো পকোড়া ভাজা হয়ে যাবে। আমি তো যখনই কম তেলে পকোড়া করবো মনে করি সবসময় একটু চালের গুঁড়ো দিয়ে করি। আর চালের গুঁড়ো দিলে একটু তার মধ্যে একটু পেঁয়াজ দিলেই ভালো হয়, কেন পেঁয়াজটা তো ওই যে নরম হয়ে যায়, ভেতরে পেঁয়াজটা একটু সফট থাকে, সেই কারণে চালের গুঁড়োর সাথে পেঁয়াজটা, পেঁয়াজের কম্বিনেশনটা খুব ভালো খাটে। এই যে সবগুলো পকোড়া দেখো ওইটুকু তেলের মধ্যে আমার ভাজা হয়ে গেছে। ওই যে কড়াইয়ের তলায় দেখো তাও তেল থেকে যায়, মানে সেই কারণেই বললাম চালের গুঁড়ো দিয়ে পকোড়া সবসময় বেসনের জায়গায় যদি চালের গুঁড়ো দাও, যে বাড়ির বয়স্কদের খাওয়াবে তেল কম দিয়ে খাওয়াবে, হেলদি খাবার, সেই হিসাবে তোমরা চালের গুঁড়ো দিয়ে পকোড়া করে খাওয়াতে পারো। আর যে কটা হয়ে গেছে সে কটা আগে তুলে নিয়ে তারপরে বাকিগুলো একটু নেড়ে চেড়ে নামাবো আমি, এই আর কি। খুবই ভালো লাগে আমার। তো সন্ধ্যাবেলা এখন চা করব, চায়ের সাথে মুড়ি, মুড়ির সাথে এই সজনের ফুলের পকোড়া দিয়ে ব্যাস, আর কিচ্ছু লাগবে না, মানে আর জমে যাবে আর কি, যাকে বলে পুরো জমে যাবে। আর তার সাথে একটা কাঁচা লঙ্কা, আর কিচ্ছু না। এবার আর এই ও মাখানোর সময় একটুখানি আমি গোলমরিচের গুঁড়ো দিয়েছিলাম, তোমাদের যেটা বলা হয়নি। এবার করব সজনের ফুল বাটা। দেখো এটা খুব সহজে একদম সব থেকে কম তেল যদি করে থাকি এইটা করব। মানে কালো জিরেটা ডোবার জন্য যেটুকু তেল দরকার সেইটুকু তেল দিয়েছি কড়াইতে, তার মধ্যে টমেটো কাঁচা লঙ্কা দিয়ে নেড়ে চেড়ে ওর মধ্যে একটু লবণ দিয়ে দেবো টমেটোটা গলে যাওয়ার জন্য। এবার একটু লবণ দেবো, লবণ দিয়ে একটু নাড়াচাড়া করলে দেখবে টমেটোটা গলে যাবে। টমেটোর রসটা টেনে নিলে তার মধ্যে সজনে ফুলগুলো ভালো করে ধুয়ে সেটা দিয়ে দেবো। কেন দিল আর সজনে ফুলের যে এখনকার ফুলেও তো ডাটাও হয়ে গেছে কিছু কিছু ছোটো ছোটো, সে ডাটা টাটা কিন্তু বেছে ফেলবো না, সব শুদ্ধ দিয়ে দেবো একবারে। কেন ফুলেও যে প্রোটিন থাকে ডাটাতেও সেরকমই প্রোটিন থাকে। আর তেল কিন্তু সামান্য দেবে, যে একদম কালো জিরে ডুবতে যেটুকুনি লাগে। এবার সবটা এই যে সব এই টমেটোর রসটা টেনে গেলেই তারপরে সজনে ফুলগুলো সব দিয়ে দেবো। দিলে পারে এবার এটাকে নেড়ে চেড়ে ভালো করে ভেজে ভাজা ভাজা করে তারপরে নামাবো। এটাকে যতটা ভাজা ভাজা করে নামাবো ততটা টেস্টি হয়। তার জন্য তেল দিতে হবে না, তেল দিলেই কিন্তু সেটা হেলদি আর থাকলো না। তেল না দিয়েই এটাকে গ্যাস কমিয়ে যদি একটু নাড়াচাড়া করো দেখবে ভাজা ভাজা হয়ে যাবে। তারপরে সেটাকে নামিয়ে নিয়ে মিক্সিতে পিষে নেব। এবার মিক্সিতে পিষে নিলেই তো এই দেখো ভাজা ভাজা হয়ে গেছে। গ্যাস কমিয়ে একটু ঢাকা দিয়ে করেছিলাম আমি, ভাজা ভাজা হয়ে গেছে। তারপরে দেখো একটু এক্ষুনি এটাকে নামিয়ে নেব। নামিয়ে নিয়ে এটাকে মিক্সিতে দেবো। তবে হ্যাঁ, একটু ঠান্ডা করে নিয়ে মিক্সিতে দেবো। কেন একটু ঠান্ডা করে নিয়ে মিক্সিতে দেওয়াই ভালো, মিক্সিতে যেহেতু পিষবো তাই। আর তোমরা প্লিজ প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও এই ফাঁকে, আর ভিডিওটাকে লাইক করে দিও। কেন তোমাদের দুটো দেখো নিরামিষ রেসিপি আমি দেখিয়ে দিলাম। আর এই নিরামিষ রেসিপি দুটো তোমরা বাড়ির বয়স্কদের খাওয়াতে পারবে। এর সঙ্গে এই যে তারপরে মিক্সিতে পিষে নিয়ে নামিয়ে নিয়েছি। এর ছোট্ট একটা টিপস হচ্ছে লাস্টে একটু ছোট অল্প করে একটু সর্ষের তেল মিশিয়ে নেব। যারা ধরো মনে করবে আর একটু বেশি টেস্টি করে খাবে তখন সর্ষের তেল একটু মিশিয়ে নেবে। আর যারা মনে করবে না একদমই অল্প তেলে খাবো তাহলে ওরকম খাবে। আর ওটাও টেস্ট লাগে, এটাও টেস্ট লাগে। কেন টমেটো থাকে তো টমেটো দিয়ে একটা টক টক ভাব থাকে, তাই ওটাও টেস্ট লাগে, এটাও টেস্ট লাগে। নমস্কার, সবাই ভালো থেকো।